নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, এখন সকাল 6:30 মতো বাজে। আমরা তিনজনেই পৌঁছে গেছি আমাদের স্কুলে। সকাল সকাল রেডি হয়েই সোম থেকে শুক্রবার এই কাজটি আমাদের রোজকার। এখন অদ্রিজার গাড়ি আসবে বলে আমি এখন গেটের দিকে যাচ্ছি। স্কুলের ব্যাগগুলো এতটাই ভারী হয় যে কাঁধগুলো ওদের একেবারেই ঝুলে পড়ে, তাই যতটুকু পারি হাতে নিয়েই পৌঁছে দিই গাড়ির মধ্যে। এত সকালবেলায় রাস্তাঘাট একেবারেই ফাঁকা, শুধুমাত্র যারা ডিউটি যাবে, যারা স্কুলে যাবে তাদের টুকটাক গাড়িগুলোই যাতায়াত করছে। দেখতে দেখতে অদ্রিজার গাড়ি এসে হাজির। আরব আমার পাশেই দাঁড়িয়ে আছে, কারণ ওর গাড়ি আসতে এখনও অনেকটাই দেরি। আর অদ্রিজাদের গাড়ি থেকে এখন সব নেমে পড়েছে, এক এক করে বসানো হচ্ছে। ফাইনাল সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, এবার গাড়িটি রওনা দেবে স্কুলের পথে। ওয়েদারটা আজকে ভীষণ মেঘলা আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব। সকালে এক পশলা হয়ে গেছে, আবার ভালো মেঘ করে এসেছে। গাড়িটি অবশেষে ছেড়ে দিল। এবারে সেই ফিরে আসবে 3টের সময়। প্রতিটি ছাত্রছাত্রীরই এই সময়কালটা বড়ই কঠিনতম সময়। প্রচুর খাটাখাটনির পরে অবশেষে নিজের স্বাভাবিক জীবনটা ফিরে পাবে। আমিও ঢুকে পড়লাম স্কুলের মধ্যে। আজ স্কুলের মধ্যে প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, চলো তোমাদের দেখাই। এই দেখো, অনেক দিন বাদ এই বড় গোলাপটা আমি দেখতে পেলাম। অনেক দিন ধরে এরকম গোলাপ ফোটেনি, হঠাৎ করে আজকেই চোখে ধরা পড়ল। আজ জবা গাছেও প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, গাছটা একেবারে লাল হয়ে আছে, দেখতেও ভারী সুন্দর লাগছে। আমি অফিসের মধ্যে বসে আছি। পুরনো পেপারগুলোতে যেসব মানুষের চিত্রগুলো, ছবিগুলো থাকে, সেগুলোর উপরে রং করা, চোখ আঁকা আর নখে নেল পালিশ লাগানো চলছে আরবের কাজ। আর আমাদের একটি স্কুলের ছাত্রী বসে বসে দেখছে। এবার আরবকে আমি সোজা গাড়িতে উঠিয়ে দিয়েছি। আর আমাদের স্কুলে এখন চলছে অ্যানুয়াল প্রোগ্রামের রিহার্সেল। প্রত্যেকটিকে স্টেপ বাই স্টেপ হাতে ধরে ক্লাস টিচারই শিখিয়ে দিচ্ছেন। তোমরা দেখতে পাচ্ছ পুচকে পুচকে ছেলে মেয়েগুলি হাত পা নেড়ে কি সুন্দর করে নাচছে। তবে নাচটা যেমনই হোক, ওদের ড্রেস পরে সেজে ওঠাটাই বড় ব্যাপার।
তবে যাই হোক, অবশেষে স্কুল আমার শেষ হয়েছে, আমি এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। রাস্তাঘাট ভিজে, মাঝে মাঝে বৃষ্টি হয়েছে, একটুক্ষণ আগেই এক পশলা বৃষ্টি হয়ে গেছে। বেশ কয়েকটা দিন বৃষ্টিতেই কেটে যাচ্ছে, জামা কাপড় একটুও শুকাচ্ছে না, বিছানা বালিশ সব একেবারেই স্যাঁতস্যাঁতে হয়ে আছে। আর বৃষ্টিটা ভালোও লাগছে না। এই দেখো বাড়ি পৌঁছে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন আবার শুরু হয়েছে বৃষ্টি। সবচেয়ে চিন্তা লাগে যেন ছেলেগুলো স্কুলে গেছে, ওরা যদি ভিজে যায়, সবচেয়ে বড় মুশকিল জুতোটা ভিজে গেলে সারাদিন ওই জুতো পরেই ওরা থেকে যাবে, ফলে ঠান্ডা লেগে শরীর খারাপ হওয়ার অনেক চান্স। এদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আজ বৃষ্টির দিনে সবাইকারই খুব পকোড়া খাওয়ার ইচ্ছা গেছে, তাই এখন চলছে গরম গরম পকোড়া ভাজা। বৃষ্টির দিন মানেই সবাইকারই খিচুড়ি খাওয়ার ইচ্ছে জাগে, তবে প্রত্যেক দিন যদি বৃষ্টি হয় তাহলে কি আর প্রত্যেক দিন খিচুড়ি খেতে ইচ্ছে যায়? তাই আজ হচ্ছে পকোড়া। এরপরে আমি চাপিয়েছি তিলের বড়া। বাড়ির কারুর ভালো লাগুক আর নাই লাগুক, আমার এটা খেতে ভীষণ ভালো লাগে, পোস্তর থেকেও বেশি ভালো লাগে। এছাড়াও আছে মাছ ভাজা করে মাছের ঝাল। মাছগুলো ভাজা করে নিয়েছি, কিছু মাছ আমি সর্ষের মধ্যে ছেড়ে দিচ্ছি আর কিছু মাছের আমি টক করে নেব। মাছের বিভিন্ন রকম রেসিপির মধ্যে এই রেসিপিটাই কিন্তু আমার ডাল আর সবজি দিয়ে খেতে বেশি ভালো লাগে, আর আদা মশলা দিয়ে যে রান্নাটা ওটা শুধু খেতেই বেশি ভালো লাগে। মাছ ভাজাগুলো সব আর ফেললাম না, কয়েকটা কয়েকটা দিয়ে দিলাম। শুধুমাত্র আজ দুপুরবেলাকার মতো রান্নাটা করছি। রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে। চলো তোমাদেরকে আমি কিছু শাড়ি দেখাই। এখন আমি তোমাদেরকে পার্টিকুলার পুজোতে পরার জন্য লাল সাদা শাড়ির কালেকশন দেখাবো। পুজোতে দেখবে প্রত্যেকেরই একটা না একটা লাল সাদা শাড়ি হয়েই থাকে, ঠাকুরকে বরণ করার জন্য হোক বা বিজয়া দশমীতে সিঁদুর খেলার জন্য হোক। এই দেখো, এই শাড়িটা একেবারে লাল ঠাসা কাজ দিয়ে আঁচল। এই শাড়িটার এখন এরকম ভাঁজ, তার কারণ এটাতে ফলস পিকো করানো হয়ে গেছে, ব্লাউজ পিসও কাটানো হয়ে গেছে। এই দেখো পুরো গাটাই এরকম সুন্দর কাজ করা আছে, বরফি বরফি শেপে পুরো কাজটা কলকা দিয়ে করা। এটা হচ্ছে পুরো সুতোর কাজ, পুরো বডিটাই এরকম, একেবারে কুচি থেকে আরম্ভ করে পুরোটা, আর আঁচলটাই পুরোটা কাজ। এই কাপড়টা দেখতে ভারী সুন্দর। চলো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা তাঁতের কালেকশন, পিওর তাঁত বেনারসি। পাড়টা দেখো জরি আর লাল সুতোর কাজ। এটা গাটা পুরোটা সাদা নয়, একটু হালকা অফ হোয়াইট কালারের, আর পুরো গাটাতেই আছে এরকম সুন্দর কাজ। লাল আর সবুজের এরকম সুন্দর কলকা দিয়ে পুরো গাটা আঁকা আছে।
দেখতে ভারী সুন্দর। সপ্তমীর দিন দোলাবরণী বলো আর বিজয়া দশমীতে মাকে সিঁদুর দেওয়াই বলো, খুব সুন্দর লাগবে পরলে। আর আঁচলটা দেখো দুদিকটাই এরকম কাজ করা। আর লাল সাদা শাড়ির জন্য আলাদা করে কোনো ব্লাউজের করারও দরকার নেই, লালের উপর যে কোনো ব্লাউজ পরলেই সুন্দর দেখতে লাগবে। এরপরে আমি তোমাদেরকে দেখাবো একটা জামদানি শাড়ি। শাড়িটা আমি কিছুদিন আগেই নিয়ে এসেছি পুজোতে পরবো বলে। শাড়িটার আঁচলটা দেখো কি সুন্দর। শাড়িটাতে তিনটে কালার কম্বিনেশন আছে, লাল, সবুজ আর হলুদ। পুরো সাদা বডির ওপরে ঠাসা কাজ। আর পাড়টাও কি চমৎকার দেখো, গায়ে দিলে কি সুন্দর দেখাচ্ছে। তবে এই শাড়িটাতে সাদা ব্লাউজও ভালো লাগবে, সবুজ, লাল, হলুদ যে কোনো ব্লাউজই খুব সুন্দর মানাবে। আর এই দেখো আঁচলটা, আঁচলটাও এরকম কাজ করা। এরপরে আমি যে শাড়িটা তোমাদের দেখাবো এটাও এই কিছুদিন আগে বুটিক থেকে নিয়েছি। সুন্দর শাড়িটা কাঁথা স্টিচের ওপরে। আর শাড়িটার সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এইটা, আঁচলটা। এই শাড়িটা সাদার উপরেও লাল, সবুজ, হলুদের কাজ। পুরো আঁচলটা ঠাসা কাজ আর সবটাই হাতে। এই এত বিশাল শাড়িটা হাতে কাজ করতে যে কি পরিশ্রম লাগে তোমরা একবার ভেবে দেখো। আর গায়ে দিয়ে দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর শাড়িটার ভেতর দিকটা দেখো, সারাটা গায়ে এরকম ছোট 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 ফুল করা আছে। পুরো সাদার উপরে এই ফুলগুলো এত সুন্দর ফুটেছে, ক্যামেরায় কতটা ধরা পড়ছে জানি না, কিন্তু আসলে দেখতে খুব সুন্দর। আর এই দেখো ব্লাউজ পিসটা, ব্লাউজের হাতাতে থাকবে এই কাজটা। তবে শাড়িটার যেটা সবচেয়ে চোখে লাগার জিনিস সেটা হচ্ছে এর আঁচলটা। পুরো আঁচলটাই এত সুন্দর কাজটা দেখতে লাগছে সে আর বলার নেই। তো শাড়িগুলো দেখানো হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করে সোজা বিকেলবেলায় আমরা বেরিয়ে পড়ব। বেরিয়ে পড়েছি অদ্রিজার তবলার ক্লাসে। দেখতেই পাচ্ছ এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে, পুরো মাঠঘাট কীরকম জলে ভর্তি হয়ে গেছে। এই বিকেলবেলায় একটু থেমেছে, তবুও আকাশে ভর্তি মেঘ। আমরা সোজা পৌঁছে গেছি অদ্রিজার তবলা সেটিংয়ের ক্লাসে। অদ্রিজা ওর গানের সাথে তবলাটা এখানে সেট করতে আসে। গানের সাথে যদি তালটাই ঠিক না থাকলো তাহলে গান করার কোনো মানে নেই। তাই প্রত্যেক সপ্তাহে একদিন এখানে আসা হয়।
রে গা মা পা দা মা পা গা মা রে গা নি রে সা সা মনা তো কাহে না আ মনা
তবে অদ্রিজার সাথে সাথে আমারও কিছুটা হয়ে যায়, আমিও কয়েকটা গান নিয়ে কাকুর সাথে বসে পড়ি গাইতে। তো যাই হোক, এই ক্লাস শেষ করে আমরা এখন সোজা বাইরে। আর এই ক্লাসটাতে আমি আর অদ্রিজা চলে আসি। আরব থাকে বাড়িতেই, তার কারণ ওকে নিয়ে এলে ও অধৈর্য হয়ে পড়ে, ঠিকঠাক গাইতেও দেয় না, তাই ওকে আর নিয়ে আসি না। এখন বৃষ্টিটা থেমেছে, আমরা এবার আস্তে আস্তে বাড়ি ফিরবো। বাড়ি ফিরেই আছে এদেরকে পড়তে বসানো আর রাত্রে রান্নাবান্না। এই দেখো, রান্নাবান্নাটাই আগে করে নিচ্ছি, তারপরে পড়তে বসাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে।